আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন রাজু ভাই। উনি যুক্ত আছেন জয়পুরহাট জেলা থেকে। উনি আমার ক্লায়েন্ট হান্টিং এর যে রেকর্ডেড ভিডিও কোর্সটি আছে সেটা সেটা উনি নিয়েছেন। তো ওনাকে একটা ক্লায়েন্ট হচ্ছে মেসেজ করেছেন এবং ফাইনালি উনি কনভারসেশন করছেন, ক্লায়েন্ট ক্লায়েন্ট ওনাকে তার চ্যানেলের অ্যাক্সেসটা দিয়ে দিয়েছেন। এখন আমি জাস্ট রাজু ভাইয়ের চ্যানেলের ভিতরে প্রবেশ করে দেখব সেই চ্যানেলের কি অবস্থা, দেন সেই চ্যানেলের অ্যাগেনিস্টে কি ধরনের মানে কাজ করতে হবে সেটার একটা আমি গাইডলাইন আমি দেবো রাজু ভাইকে। তো আপনারা যারা এরকম আছেন যে যারা নতুন ফ্রিল্যান্সিং শিখতেছেন বা অনেক দিন ধরে ক্লায়েন্ট হান্টিং করতে যাচ্ছেন বাট ক্লায়েন্ট পাচ্ছেন না, এরকম আপনার কাছে মনে হয়, আপনি চাইলে আমাদের পেড রেকর্ড আমাদের যে পেড রেকর্ডেড ভিডিও কোর্সটি আছে সেটা পারচেস করতে পারেন, অথবা আপনি যদি অলরেডি কাজ জেনে থাকেন আপনি আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু ক্লায়েন্ট হান্টিংয়ের রেকর্ডেড আমাদের চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও আছে, সেগুলো কিন্তু আপনি দেখতে পারেন। তো রাজু ভাই, আপনাকে সংক্ষিপ্ত আকারে জাস্ট আমি একটা কোশ্চেন করব। এই যে আপনি আমার এই যে পেইড রেকর্ডেড কোর্সটা যে আপনি কিনছিলেন ক্লায়েন্ট হান্টিং এর, এটা কেন কেনা, এটা কি কারণে কিনছিলেন আপনি?
আসলে কাজ জানি, সমস্যা হলো মানে ক্লায়েন্ট পাচ্ছিলাম না এই কারণে আর কি।
মানে ক্লায়েন্ট না পাওয়ার কারণে আমার ক্লায়েন্ট আমার ক্লায়েন্ট হান্টিং কোর্সটা নেওয়া।
ক্লায়েন্ট খোঁজার জন্য এই কারণে। হ্যাঁ হ্যাঁ, কাজ মোটামুটি জানি আর কি।
আচ্ছা, আপনি কি আপনি কি ভিডিও দেখা শুরু করছেন না এখনো করেন নাই?
করছি, ভিডিও দেখা শুরু করছি।
আপনি কয়টা ভিডিও দেখছেন?
কয়টা বলতে একটাই দেখছি ভাই, কিনলাম তো কালকে।
আচ্ছা, একটা ভিডিও অলরেডি দেখছেন। আচ্ছা, যাই হোক, আপনার ইন ফিউচারে যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলোর সমাধান সমাধান পাওয়ার জন্য আপনি আমাকে জানাবেন। আমরা মেসেজিং এর মাধ্যমে যদি সমাধান না হয় আমরা জুম কলে এসেও আমরা সেগুলো সমাধান নিয়ে আলোচনা করব। তো এখন কথা হচ্ছে যে আপনার এখন আপনার এই ক্লায়েন্টটা এটা আপনাকে ফাইবারে নক দিচ্ছে না কোথায়?
ভাই জি হ্যাঁ। ফাইবারে, হ্যাঁ ফাইবারে নক দিছে। উনি হলো প্রথমে আমার সাথে মানে অনেক আলোচনা করছে, ঠিক আছে। তো উনি বলল যে আহ, এক বছরের মতো আগে উনি কাউকে জানি কাজ দিছিল। তো দেওয়ার পরে উনি হলো কি এসইও করছে না করছে, ফেক কিছু মানে প্যানেল থেকে যত সম্ভব কিছু সাবস্ক্রাইবার ভিউ সেগুলা দিছে এবং ওর নিজের কয়েকটা কয়েকটা গুগল অ্যাকাউন্ট থেকে কমেন্ট করছে, সেগুলা ক্লায়েন্ট ধরতে পারছে। ধরতে পারে ক্লায়েন্ট আমাকে আর কাজ দিবে না, ভয় পাচ্ছে, বলতেছে না আমি একবার ঠকছি আর কাজটা দিতে আর মানে ইয়ে করতে। আমি বললাম এরকম আমি করব না। তো ক্লায়েন্ট আমাকে বারবার জিজ্ঞেস করেছে আপনি কি অর্গানিক ভাবে কাজ করতে পারবেন, অর্গানিক ভাবে কাজ করতে পারবেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, অর্গানিক ভাবে। তো বলতেছে যে হলো না আমার তারও আমি আর কাউকে বিশ্বাস করতে চাই না। আমি বললাম না ভাই, একবার ট্রাস্ট করে দেখেন, আমি বেটার আউটপুট দেওয়ার চেষ্টা করব। তারপরে ওনাকে আমি বললাম ঠিক আছে আপনি যদি ভয় পান আহ, এক সপ্তাহ বা দুই সপ্তাহ আমাকে সময় দিবেন, আমি আপনার যদি চ্যানেল গ্রো করাতে পারি তাহলে আপনি আমাকে কাজ দিবেন। তো তখন তো উনি রাজি হয়েছে। রাজি হয়ে উনি আমাকে চ্যানেলের অ্যাক্সেস দেয়নি, আজকে চ্যানেলের অ্যাক্সেস দেওয়ার কথা ছিল, মানে দিত আর কি। তো নক দিলাম, তো বলিচ্ছে ওনার ফ্যামিলির সাথে আছে, যত সম্ভব আরেকটু পরে দিতে পারে অথবা কালকে দিবে, এরকম। তো ওনার জন্য আমি একটা ভিডিওর কাজ করে দিয়েছিলাম, কাজ করে উনি টাইটেল দিয়েছিল, আমি রিসার্চ করে ইয়ে করে দিয়েছিলাম। তো কিওয়ার্ড রিসার্চ করে দেওয়ার পরে উনি দেখে মোটামুটি একটু মানে খুশি হয়েছে আর কি। তো তখন উনি আমাকে কালকে বললো যে আমি যখন আপনাকে চ্যানেলের অ্যাক্সেস দিব তখন আপনি হয়তো আরো ভালো করে কাজ করতে পারবেন। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন, অ্যাক্সেস দিলে আর ভালো করে কাজ করতে পারবো। তো আজকে উনি আবার দুইটা ভিডিও কাজ দিতে বলতেছে এই দুটা করেন তারপরে আমি আপনাকে অ্যাক্সেস দিব, মানে এরকম কথাবার্তা হয়েছে আর কি।
আচ্ছা, আমি এই ভিডিওতে আমি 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 বলি, আমি এই ভিডিওতে আপনাদের যে তথ্যটা দেব, দেখেন এই ফ্রিল্যান্সিংটা কিন্তু একদিন দুই দিন চার দিন বা ছয় মাস এক বছরের জন্য না।
ওনার হলো ভিডিও।
এখানে যে ভদ্রলোকই ফ্রিল্যান্সিং এ আসবেন, একটা দীর্ঘ সময়ের জন্য ফ্রিল্যান্সিং করেন, করতে পারেন, দেন করার একটা মন মানসিকতা নিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং এ আসতে হবে। তো এই যে আপনারা ফ্রিল্যান্সিং এ এসে কাজ তেমনভাবে না শিখে আপনি এই যে প্যানেলের মাধ্যমে একটা ক্লায়েন্টের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, এইসব ভিউজ এইসব দিচ্ছেন, এগুলো কি আদৌ ভালো হচ্ছে? এই টাকাটা যে আপনি ইনকাম করবেন, একটা ক্লায়েন্টকে ফেক সার্ভিস দিয়ে যে টাকাটা আর্নিং করবেন, এটা সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণ একটা হারাম উপায় আর্নিং হবে। তো এই ধরনের হারাম পন্থায় আর্নিং করে আপনি কতদিন ফ্রিল্যান্সিং করবেন? এটা কিন্তু আপনি লং সময় ধরে করতে পারবেন না। আপনার যে কোনো না যে কোনো কোনো কারণবশত কিন্তু আপনি দেখবেন যে ধসে যাবেন, আপনি আর ফ্রিল্যান্সিংটা আপনার লং টাইম ধরে করা হচ্ছে না। তো এখানে এই বিষয়টা আমরা অবশ্যই যারা আমরা এই ধরনের মেন্টালিটি যারা পার্সন আছি, যে ক্লায়েন্টকে আমরা সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ টাইম এগুলো ফেকভাবে দিয়ে চ্যানেলের কাজটা কমপ্লিট করে আমরা ক্লায়েন্টের টাকা নেব, এই মন মানসিকতা থেকে আমরা বিরত হয়ে আসি। কারণ এই সবের কারণে আমাদের অনেক ফ্রিল্যান্সার ভাই ব্রাদার আসলে ক্লায়েন্টের কাছ থেকে বিশ্বাস অর্জন করতে পারে না, যার ফলে ক্লায়েন্টের ক্লায়েন্টটা চলে যায়। এই ধরনের কিন্তু সমস্যাগুলোর সম্মুখীন হয়। তো রাজু ভাই, আপনি এখন, আমি রেকর্ডটা বন্ধ করি, এখন আপনি বলেন আপনার কি।